কোথায় গিয়ে ভোগেন আপনি? আপনি তো এখানে আসেন নাই, আপনি উপজেলা আগে কেন গেছেন?
আপনি ওনার কি জন্য নিয়ে আছেন?
ওলা প্রতিবন্ধী বানায় অনলাইনে কাগজ সব
কি বানাবেন?
এটা নিয়ে হিসড়ে নামাচ্ছে এনার। আপনার কি হয় উনি?
স্বামী দিস আমি সব কিছু করে
স্বামী।
তো উনার নিয়ে আসেন কে আপনি?
নিয়ে আসি। এই যে আপা কইলে আমি বানা দেবো না, আমি ঘুরে এলা এলা আমার মানুষ নাই।
তা আমরা আপাত বানা দিতে ঠিকই বলছে, তাহলে উনার নিয়ে আইছেন কেন? আরে আল্লাহ, কি অবস্থা!
আপা ঠিকই বানা, আপা কবে বাবার কবে করে দিবে আমার
বাতা তৈরি আছে, আগে অনলাইন করেন।
ওই যে স্মার্ট কার্ড হয়েছে তো আবেদন করবে, তাহলে এত কষ্ট করে উনার নিয়ে আসছেন, আপনি ওইটা নিয়ে একবার আমাদের কাছে
এই না না আমি আলাম কি কামে হইতে আর আসি ডাইরেক্ট আইসে এনে
উনার নামা উনার উঠায় নিয়ে চলে যান।
ওনার না বাদ দেবো, কোন না বাদ দেবো,
এই, এই,
অনলাইনে কাগজ বানাবো।
এইটা করতে কি দেরি হবে নাই?
না না, আমি দিয়ে দিচ্ছি আগে ওনার।
উনার কাগজ আমরা দিয়ে দিচ্ছি এখনই, আপনি উনার বসান, বসায় উনার আগে নিয়ে যান। আপনার বাড়ি কোথায়?
আবার মাসলে এ না খাওয়া দাওয়া ঘুরতেছে কতদিন ভাই জানো, দিন তো আর বেশি।
আসবেন
এই আটটি বানা কথা রুগী আটটি।
আপনি আমার কাছে কাগজ দিছিলেন না, মহিলা মেম্বার ঘুরছে না, তাহলে আপনি আবার উনার কেন নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি তো আপনার কাজ করে দিয়েছি আগেই।
করে
মহিলা মেম, আমার কথা শুনেন, মহিলা মেম্বার দিয়ে আমি আপনার কাজ করে দিছি, দেই নাই? তাহলে উনার এত কষ্ট করে নিয়ে আসছেন আর টাইনে হিসেবে নামাচ্ছেন।
কষ্ট হনে যে ঘোরা লাগবে, হনে যাবে ওই ছাড় রাখাতে নিয়ে যাওয়া লাগবে, সে কাগজ জায়গায় জায়গায় সব হসপিটালের
সব ঠিক আছে, যখন উনারা দেখছে উনার বাড়ি রেখে আপনার আসা উচিত ছিল আমাদের এখানে।
না বাড়িতে ওই উপজেলাতে হেনে নিয়ে আস করলে যে হেনে আসা লাগবে,
না, অসুখ বিকাশ লোক গায়ে গাও সামান গায়ে গাও না।
ও আচ্ছা, উনি কত বছর পড়েছে বিছানায়?
এ লাগবে। তারপর আছে তিন বছর হয়ে গেল
তিন বছর।
এইভাবে কথা আপনার দেখছি আমি তো জ্বর বইয়ে এইগুলো এলাই উঠতে পারে।
আটটি বার।
এই আপনি আগে আসেন, আগে আসেন, এবার এবার ভ্যান ধরেন, এই যে ভ্যান।
গ্রাম পুলিশ কই দাদা? এই একজন আসেন তো এখানে।
তাহলে ভ্যানে করে দিকে আমার টক করে
হ্যাঁ, এইদিকে আসেন তো, মানে উঠো, এই পাশে ধরেন, ঘুরে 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 ঘুরে
আপনি আপনি কাগজটা এখানে রেখে, আপনি তো স্বামী না, আপনি একটু ধরেন।
মারে
গাড়ি ধরবো না কি কর,
আচ্ছা আমি গাড়ি ধরছি। আল্লাহ, এই
আমার উঠবি নি, এদের শরীর যাতে কথা ও উঠবি নি।
এই ক্যাম্বা উঠবেন, পাতা উঠবো না। আপনি আসেন জানেন
এই এটা কি ধরনের কথাবার্তা?
গা গা
বা এটা একটু ধরো তো।
কষ্ট আজ মনে হয় তিন বছর কষ্ট মা, খাওয়া না, আমার গম নাই,
না ঠিক আছে, কষ্ট করতেছেন আমি জানি, সব ঠিক আছে, কিন্তু আপনি যেটা করতেছেন এটা অন্যায়। আপনি কেন মারতে যাচ্ছেন?
আমার লাইট অম্মা না করে মারিনি তো, এমনি ভয় দেখায়
গেলাম, বসেন
দেখছিস তো,
যে ঘরে আপনি ঘরে এবার
কি করবা।
আল্লাহ মাফ করো।
তেরা থাকেন কে মালা মুশকিল তো দেই।
আমার খাওয়া নাই, ঘুম নাই, এমনি বেকারে হয়ে যায়।
ওঠেন ওঠেন, হ্যাঁ ওঠেন, আপনি যাওয়া পারবেন, ওঠেন
এক সময় তো সে, ও চাচি, এক সময় তো সে সুস্থ ছিল, ছিল না?
ছিল তো আছে,
খাবার না খাওয়াই নাই আপনাদের? তাহলে
আর একটু পাশে যাওয়া দরকার হয়।
এখন তো আমি তো মানুষ বাড়ি চিন্তা
আপনি, এটা আপনার দায়িত্ব এখন।
যে ধরেন তো সেই লাঠি চাপ এই ধরেন তো আপনি ধরেন তো সবাই ধরেন তো আপনি হালকা পাশে
চালুরে মাগাল বাদ দিবে না কেউ, তাহলে কিরম কষ্ট হয়।
কষ্ট করতেছেন জানি, এগুলো নিয়ে অনেক কষ্ট করতে হয়।
আবার
চাচি আপনার কার্ড নেন।
নাম্বারে নগদ খুলেছেন? নগদ না বিকাশ?
বিকাশ, হ্যাঁ নগদ বিকাশ।
কি বিকাশ না নগদ বিকাশ? টাকা এসে নিয়ে যান।
আচ্ছা,
এই শোনেন চাচি, ওই যে ওইটা আপনার সবার আগে হবে, আবেদন হওয়ার পর তার একটা ভাতার লিস্ট আসবে, লিস্ট আসবে তারপরে, হ্যাঁ আপনি ওটা আগে হবে, কিন্তু ওনার সাথে কষ্ট করলেও এরকম করেন না।
আমারটা আগে করবা। হ্যাঁ, না কষ্ট মা আমার বিঘের আমি আছে তো, আমিও কষ্ট পাই করতেছি আমি, আমার লওয়া নাই খাওয়া নাই।
কষ্ট আমি জানি, আমাদের বাড়িতেও রুগী আছে, আমরাও কষ্ট করি, হ্যাঁ জানি এগুলো অনেক কষ্ট হয়।
বাগান তাহলে দিয়ে গেলাম আমি, দুই তিন দিন কবে আসো তাই খাওয়া দাও।
এটা কি ভুল করেছে কে?
কনে এরাই জানে, এরাই করে গেছে, আমার সব কিছু আমি করে দিচ্ছি আমি।
আচ্ছা যান, যান, সমস্যা নেই,
আপনি ওই চাচা, আপনি একটু বাড়িতেও একটু ভালোভাবে নামাই দিন, হ্যাঁ?
চলে যান।
আমি কিন্তু নিজ দায়িত্বে ওনার কাগজপাতি নিয়ে মহিলা মেম্বার দিয়ে ঘুরায় ওনার কাগজ এনে দিছি যে এগুলো স্মার্ট কার্ড করে নিয়ে আসেন,
হুম।
করে
আর তারপরে আমরা সবার আগে ওনার ভাতাটা করে দেব।
এই নাম্বার
তারপরেও ওনার বউ যদি এরকম করে, আসলে আমাদের তো কিছু করার আছে বলেন?
আচ্ছা আচ্ছা।
নিয়ে যায় সরাসরি ইউনো স্যারের কাছে।
ঠিক আছে,
সব জানি, কিন্তু মানুষের মধ্যে তো এরকম করা যাবে না।
না ঠিকই আছে, সবই ঠিক আছে।